আরেকবার,
ওসব করছি তো মারছে, কোথায় এত কথা বলিস কেন? বাড়া বাসা থেকে, তোর বাসাতে বেরো, বাসাতে বেরো।
মানে আপনি রিয়া মনির বাসায় গিয়ে অজু করে
তার মানে কি আপনাকে বাসা থেকে মেরে আগে বের করছে?
হ্যাঁ, বাসা থেকে বের করে দিতেছে,
বলেন।
বাসা থেকে যখন আপনার বের করে তখন কি আপনার গায়ে হাত তুলছে কিনা?
বাসা থেকে মারতে মারতে তো নিচে নিয়ে আসে।
ও আচ্ছা,
সিরিয়া মনি দেখলেন না আসলো, ওর কোন উপর থেকে মুখে যে সিন্ডেল ফিকে মারে দেখলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখছি তো, তাছাড়া বাসা থেকে বের করবি কেন?
আচ্ছা আচ্ছা,
ভাই আলম ভাই, আপনি আজকে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে আপনি যে পরিচয়টা দিয়েছেন, আপনি নিজে অজু করে কোরআন শরীফ নিয়েছেন, এই বিষয়টা আরেকবার বলেন কি করেছেন?
রিয়া মনি এবং ভারতীয় ম্যাক্স ছবি, ওদেরকে আপনারা যারা মুসলমান হয় তারা একটা বাচ্চা আছে, সে বাচ্চা মাথা ছুঁয়ে এবং নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে বলতে বলবেন যে আমি যেরকম বলতে পারি যে তোমরা কোনো অবৈধ কাজ করছা কিনা। হ্যাঁ, আমি বলছি আমি করি না, আমি বলে দেবো। তারা বিয়ে ছাড়া এই অবৈধ কাজ কেন করলে? এবং আমার সাথে এখনো তোমার স্বয়ংসম্পূর্ণ হলো না, তা সত্ত্বেও তুমি কেন ওর সাথে করলা? এবং ওরা শুটিং স্পটে যা করছে এবং ম্যাক্স ছবির বাসায় যা করছে, খালি গায়ে ছবি, খালি গায়ে ছবিও আছে,
আপনার কাছে আছে এসব প্রমাণ?
ছবি আছে, হ্যাঁ ঠিক আছে। এবং ওটা অডিও রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন, সবাই অডিও ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন।
রিয়ামণি এবং ম্যাক্স অভি যে
তার মানে আপনি কি বলতে চান যে রিয়া মনি এভাবে হোটেলে গিয়ে দেহ ব্যবসা করছে?
আরে বেটা ওদিকে
রিয়ামণি আর মায়ামণি ওরা দুই বোন, আর দুই বোনে বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন জায়গায় যায়।
এমনি থেকে আয় করেন কে? কীভাবে
আলম ভাই, আপনার সাথে থাকা অবস্থায় কি নিয়মিত যাইতো হোটেলে?
আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন যখন বাসায় যাইতেছিলাম, আমাকে রাত্রেবেলা কয় আমার শরীর খারাপ লাগছে, আমি আজকে সকালে ঘুমো, মসজিদ টাঙ্গে দেখাই। তো আমি থেকে এত রাত্রে মসজিদ টাঙ্গে ঘুমিয়ে এত সকালে, যে আমার সন্দেহ হলো। রাত আমি ঠিক 1টার দিকে বাসায় গেলাম, যা দিকে বাসায় নাই, আমার সন্দেহ লাগে বাসায় নাই, কারণ আমার মা কয় ভাবি কোনো করে তোরা কয় কোথায় কি জানি এই বাসায় চলে কোথায় আসলে জানি না। আমি যা টাকা চলে কোন জায়গা আমি তাকে ঢাকায় জেনছি, যা দিকে আমি মদের বাড়লে ওখানে বসে আছে। আর আপনি কি বলছিল, বার কি আমরা চিনি না, বলে না আপনি বার গুলো যাবেন, বার তারা চিনে কিনে। এবং আর একটা কথা কি বলছে যে আমার হলে এখানে মা বাবা বা সবাই থাকে, মিথ্যা কথা, আর কোনো মা বাবা থাকে না, ওরা খালি দুই বোন থাকে, দুই বোনটা দেহ ব্যবসা করে। এবং ওর একটা ভাই আছে না, ওই ভাইটা মনে করো দেহ ব্যবসা করে কাস্টমার নিয়ে টাকা গুলো নেয়, বুঝছেন? এই জন্য ওর কি এতটা ভাই ভাই, কারণ দুটো ভাই ওরা দুই বোনের উপর খায়, কোনো কর্ম করে কিছু করে, রাত্রে ওর সাথে দায় আসে।
ওকে ওকে ওকে, শেষ ভাই, শেষ হন।
আচ্ছা আলম ভাই, আচ্ছা রিয়া মনি এবং ম্যাক্স অভি যে বিয়ে ছাড়া একই ছাদের নিচে বসবাস করছে, এতে করে কি সামাজিক অবক্ষয় হচ্ছে কিনা?
পুরান কথা।
অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিয়ে ছাড়া বিভিন্ন আজকে সংসারে অশান্তি কেন? অবৈধতা আমরা হাতে নাতে ধরে তাদের শাস্তির ব্যবস্থা করি না। এখন করতে কি আমরা বিয়ে, আমার কয় কি আমি আজকে অভিভাবক বলে কি আমি আজকে 50 লাখ টাকা কাবিন ধরে বিয়ে করবো, তুই তো দিছিস 7 লাখ টাকা, আমাকে তাই বলে। আমি কোনো ফকনের বাচ্চা 50 লাখ টাকা দেখছিস তুই যেটা কাবিন বিয়ে, আমি কোনো 50 লাখ বাড়িতে হবে চল বিয়ে করবি না চল। হ্যাঁ, আমি কোনো তুই বিয়ে করবা এক ভালো কথা, 50 লাখ টাকা দিয়ে বিয়ে করবি, তাহলে তুই আমার 12 লাখ টাকা মামলা দিয়ে রাখছিস কেন? তোরা বিয়ে করবি তাহলে তোরা মনে কর এসব তাহলে আমার মামলা দেখছিস কেন ভাই? আর তোরা হলে তো বিয়ে করবি তাহলে তোরা আমার ডিভোর্সটা তোরা কমপ্লিট করে তোরা মনে কর বিয়ে কর না কেন? বিয়ে করার ডিভোর্স হয়ে গেলে আমার কেউ মেয়ের ব্যাপারে অধিকার থাকে ভাই, আপনি বলেন সে কার সাথে বিয়ে করবি না করবি, কিন্তু তোরা পরকীয়া করবি কেন?
আজকে আজকে ওকে ওকে।
সামাজিক ভাবে কাজ কর।
থানায় আসলেন, মানে এখানে কি আশ্বস্ত করেছে একটু যদি বলেন।
এটা পুলিশ।
আমি তাদের ওখানে এই মামলা বিষয়ে তদন্ত দিয়েছি, তারা তদন্ত করে তাদেরকে ব্যবস্থা নেবে এবং সে আজকে ওই বাসায় আছে এখন বর্তমানে, তাদেরকে অবশ্যই আইনের লোক তুললে আইনের লোক তাদের এইরকম আমাকে মারধর করছে। আর ওই এলাকার লোক যারা মনে করেন যারা বাসার মালিকরা সব করে ওকে রুমে আটকে রাখছে, যে অবৈধ হাতে হাতে ধরা পড়ছে ওকে আটকে রাখছে। এখন সে বাসা থেকে বেরলে এলাকার লোক গণধুলে তাকে মারা ফেলে। এখন এই জন্য পুলিশ ওদেরকে থানা বাসা থেকে নিয়ে আসছে।